আদর্শ গ্যাসের এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের ক্লাস, মূল ক্লাস এক নাম্বার থেকে শুরু। আসলে আমাদের মূল ক্লাস হচ্ছে এক নাম্বার থেকে শুরু। এটা হচ্ছে আমাদের মূল ক্লাস এক, বাট ইন্ট্রোডাক্টরি ক্লাস এক আমাদের হয়েছে, সেজন্য এই ক্লাসটা হচ্ছে দুই। আচ্ছা, এখানে এই আজকের ক্লাস আমরা পড়বো যে হচ্ছে গ্যাসীয় পদার্থের গ্যাসীয়, আমি একটু এটা কালার চেঞ্জ করি, গ্যাসীয় গ্যাসীয় পদার্থের গ্যাসীয় পদার্থের চলরাশি। হ্যাঁ, গ্যাসীয় পদার্থের চলরাশি। আচ্ছা, এখন গ্যাসীয় পদার্থের চলরাশি সম্পর্কে আমরা এই ক্লাসে পড়ব। গ্যাসীয় পদার্থের চলরাশি আসলে হচ্ছে তিনটা। এই চলরাশিকে আবার বলা হয়, আবার কি জানো, চলরাশির আরেক নাম হচ্ছে আবার আমাদের প্যারামিটার। কি প্যারামিটার? প্যারা প্যারামিটার। আচ্ছা দেখো, এখানে মেইন জিনিস হচ্ছে গ্যাসীয় পদার্থকে কিসের কিসের উপর ভিত্তি করা আসলে জিনিসগুলো ভাগ বিভক্ত করা হয়। হ্যাঁ, আচ্ছা, তো গ্যাসীয় পদার্থ কে মূলত তিনটা জিনিস দিয়ে ভাগ করা হয়। একটা হচ্ছে আয়তন, একটা হচ্ছে চাপ, একটা তাপমাত্রা। আয়তন, চাপ, তাপমাত্রা, ঠিক আছে। তো এই তিনটার উপর ভিত্তি করে গ্যাসীয় পদার্থকে ভাগ করা হয়। বয়েলের সূত্র, চার্লসের সূত্র যেগুলো আছে সবগুলো এগুলোর উপর ভিত্তি করে। তো গ্যাসীয় পদার্থের প্যারামিটার বা চলরাশি যেটা বলতেছি সেটা হচ্ছে আমার তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক, এক হচ্ছে আমার সরি এক হচ্ছে আমার তাপমাত্রা, তাপমাত্রা। হ্যাঁ, আচ্ছা, দুই নাম্বার হচ্ছে আমার আহ, চাপ, চাপ। তিন নাম্বার হচ্ছে আমার আয়তন। আমি আবার বলতেছি, গ্যাসীয় পদার্থের যে আমার প্যারামিটার, প্যারামিটার বা চলরাশি আছে সেটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে তাপমাত্রা, যেটাকে আমরা যেটাকে আমরা প্রকাশ করি কি দিয়ে? টি দিয়ে। তাপমাত্রাকে আমরা টি দিয়ে প্রকাশ করি। আরেকটা আছে চাপ, চাপকে আমরা পি দিয়ে প্রকাশ করি। আরেকটা আছে মনে করো তোমার, আমি একটু ঠিক করে লিখি এটা, আরেকটা আছে আয়তন, আয়তনকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ভি দিয়ে প্রকাশ করি। হ্যাঁ, ভি দিয়ে প্রকাশ করি। তাহলে গ্যাসীয় পদার্থের, আবার বলতেছি আমার সাথে সাথে মুখস্থ হয়ে যাবে তোমাদের, গ্যাসীয় পদার্থের চলরাশি বা প্যারামিটার হচ্ছে তিনটা, কি কি? তাপমাত্রা, চাপ, আয়তন। গ্যাসীয় পদার্থের চলরাশি হচ্ছে তিনটা, তাপমাত্রা, চাপ, আয়তন। এখন তোমাদের কথা হচ্ছে যে এগুলো দিয়ে আমি কি করব। আমাদের যে এরপর আমি বলছিলাম তোমাদের গ্যাসীয় বিভিন্ন সূত্র আছে, এই সূত্রগুলো আসলে এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে বানানো। এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে বানানো বলতে কি বোঝাচ্ছে? আচ্ছা আসো, প্রথমে আমরা জানি গ্যাসীয় পদার্থের সূত্র যেটা আছে, গ্যাসীয় সূত্র, গ্যাসীয় সূত্র হচ্ছে তিনটা, গ্যাসীয় সূত্র তিনটি। আচ্ছা, প্রথমটা হচ্ছে বয়েলের সূত্র, বয়েলের সূত্র, ঠিক আছে? আচ্ছা, বয়েলের সূত্র গেল। তারপরেরটা হচ্ছে আমার দুই নাম্বার হচ্ছে আমার চার্লসের সূত্র, চার্লসের সূত্র। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে আমার তিন নাম্বার হচ্ছে চাপীয় সূত্র বা রেণু সূত্র, চাপীয় সূত্র অথবা রেণু সূত্র, ঠিক আছে? তাহলে আমাদের মেইন কথা হচ্ছে যে আমাদের যে আমি বলতেছি এখানে এই যে গ্যাসীয় পদার্থের চলরাশি তিনটা, আয়তন, চাপ, তাপমাত্রা, এগুলোকে এগুলোর মধ্যে প্রত্যেকটাতে একটা একটাকে কনস্ট্যান্ট ধরে আমাদের তিনজন বিজ্ঞানী তিন রকমের সূত্র প্রদান করছে। একটা হচ্ছে বয়েল, বিজ্ঞানী বয়েল প্রদান করছে বয়েলের সূত্র, বিজ্ঞানী বয়েল প্রদান করছে বয়েলের সূত্র, চার্লস প্রদান করছে চার্লসের সূত্র। এরপর আরেকটা সূত্র আছে, সেটার নাম হচ্ছে আমার কি রেণু সূত্র বা চাপীয় সূত্র। হ্যাঁ, এখানে প্রত্যেকজন এক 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 একটা জিনিসকে কনস্ট্যান্ট ধরছে। কোনটাকে কনস্ট্যান্ট ধরছে? কনস্ট্যান্ট মানে আমরা কি জানি? ধ্রুবক ধরছে। এই যে আমি বলতেছি এখানে তাপমাত্রা, এই যে তাপমাত্রা বলতেছি আমি, তাপমাত্রা, চাপ, আয়তন, এই তিনটির মধ্যে প্রত্যেকজনে একটা একটাকে কনস্ট্যান্ট মানে একটা পরিবর্তন হয় না আর দুটা পরিবর্তন হয়, সেটার উপর ভিত্তি করে আমাকে এখানে সূত্র দিছে। আজকের ক্লাসে আমরা পড়বো হচ্ছে আমাদের শুধুমাত্র কোনটা কোন ক্লাস কোনটা পড়বো, বয়েলের সূত্রটা। আজকে এই ক্লাসে পড়বো যে আমরা শুধুমাত্র বয়েলের সূত্র। হ্যাঁ, এই ক্লাসটা মেইনলি হবে আমাদের এই আকারে two point one, two point two, two point three. এটা হচ্ছে আমাদের mainly two point one class, ঠিক আছে? টু পয়েন্ট ওয়ান ক্লাসের মধ্যে আমরা পড়বো হচ্ছে বয়েলের সূত্রটা। হ্যাঁ, আচ্ছা আসো বয়েলের সূত্রটা ঢুকি আমরা বয়েল। আচ্ছা, এখন দেখো আমরা অলরেডি পড়ে ফেলছি কি গ্যাসের তিনটা চলরাশি আছে, কি কি? আয়তন, আয়তনকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, কি দিয়ে প্রকাশ করি? ভি দিয়ে প্রকাশ করি। আয়তন, চাপ, তারপর আর কি আছে? আয়তন, চাপ, তাপমাত্রা। এখন বিজ্ঞানী বয়েল কি বলতেছে জানো? বিজ্ঞানী বয়েল বলতেছে যে, আমি প্রথমে শর্টকাটে লিখি, হ্যাঁ শর্টকাট। বিজ্ঞানী বয়েল বলতেছে যে ভি সমানুপাতিক ওয়ান বাই পি, ভি সমানুপাতিক one by P where T is constant, T কি ধ্রুবক। হ্যাঁ, আমি সি লিখলাম শুধু। আচ্ছা, তার মানে আমি এটার ব্যাখ্যাটা আসি। বিজ্ঞানী বয়েল বলতেছে যে কি টি কনস্ট্যান্ট, টি কনস্ট্যান্ট মানে কি তাপমাত্রা স্থির, তাই না? তাপমাত্রা ধ্রুবক, তাপমাত্রা কি থাকবে এখানে? ধ্রুব থাকবে। ধ্রুব মানে কি থাকবে? ধ্রুব মিন্স কি স্থির না? ধ্রুব অথবা স্থির একই কথা, ঠিক আছে? বিজ্ঞানী বয়েল বলতেছে যে, বয়েল না বয়েল, বয়েল বলতেছে যে তাপমাত্রা যদি স্থির থাকে যে কোনো গ্যাসের আয়তন, তাপমাত্রা যদি স্থির থাকে তবে যে কোনো গ্যাসের আয়তন এর চাপের সমানুপাতিক। আমি এই ব্যাখ্যাটা একটু লিখে দিই তোমাদেরকে, হ্যাঁ এটা কিন্তু আমাদের লাগবে। আচ্ছা, তাহলে কি বলছে বিজ্ঞানী বয়েল? যদি তাপমাত্রা যদি লেখা না বুঝো আমি বলতেছি যে সেটা থেকে শুনে শুনে লিখবো। যদি তাপমাত্রা স্থির থাকে, হ্যাঁ স্থির থাকে, যদি তাপমাত্রা স্থির থাকে তবে যে কোনো যে কোনো গ্যাসের যে কোনো গ্যাসের আয়তন, এটা হচ্ছে আয়তন, এটা কি আয়তন, ঠিক আছে, যে কোনো গ্যাসের আয়তন, আমি মুছে দিই, যে কোনো গ্যাসের আয়তন কি হবে, যে কোনো গ্যাসের আয়তন এ চাপের ব্যস্তানুপাতিক, এ চাপের কি ব্যস্তানুপাতিক। আমি হয়তো বা আগে বা সমানুপাতিক বলছিলাম, সরি। যে কোনো আয়তন, গ্যাসের আয়তন হচ্ছে চাপের কি ব্যস্তানুপাতিক, চাপের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। আচ্ছা, এখানে হয়তো আমি সমানুপাতিক লিখছি মনে হয় না, না ব্যস্তানুপাতিক লিখছি। আচ্ছা, তাহলে আমাকে বয়েল বলতেছে যদি তাপমাত্রাটা কনস্ট্যান্ট থাকে, টি যদি কনস্ট্যান্ট থাকে, হ্যাঁ, তাহলে টি স্থির, টি কি থাকে, স্থির থাকলে ভি মানে হচ্ছে কোনো গ্যাসের আয়তন, ভি হচ্ছে আয়তন না, যেহেতু এটা চ্যাপ্টারের নাম আদর্শ গ্যাস সেজন্য কোনো গ্যাসের আয়তন এর চাপের ব্যস্তানুপাতিক, ঠিক আছে, এ চাপের কি ব্যস্তানুপাতিক। আচ্ছা, এটা হচ্ছে আমার বয়েলের সূত্র, ঠিক আছে। তাহলে আবার বলতেছি আমাকে এখানে এই, এই চ্যাপ্টারের মধ্যে আমাকে কি করতে বলে, বিবৃতি করতে বলে। তাহলে আমার থেকে যদি বলে বয়েলের সূত্র বিবৃতি করো, তাহলে আমার এই সূত্রটা লিখতে হবে, এটা হচ্ছে আমার বিবৃতি। তাহলে বিবৃতি লিখতে বললে কি হবে, যদি তাপমাত্রা স্থির থাকে তবে যে কোনো গ্যাসের আয়তন এই চাপের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে আমাদের বয়েলের সূত্র, এটা হচ্ছে আমাদের কিসের সূত্র, বয়েলের সূত্র। এখন এখান থেকে ম্যাথমেটিক্যাল টার্মটা কি কি আসে, ম্যাথমেটিক্যাল টার্ম আসে না একটা, ম্যাথমেটিক্যাল টার্মটা কি কি আসে। আচ্ছা, তো আমরা সূত্রতে আসি, আমরা পড়ছি কি এখান থেকে ভি সমানুপাতিক ওয়ান বাই পি, এই জিনিসটা আমরা পড়ছি। এখন আমরা জানি যে সমানুপাতিক চিহ্ন তোলার জন্য পরবর্তী লাইনে আমাদের একটা সমান চিহ্ন বসানোর জন্য আমার থেকে একটা ধ্রুবক আনতে হয়, হ্যাঁ। তাইলে আমি এখানে ভি সমান সমান একটা ধ্রুবক আনবো K, K into one by V, ঠিক আছে। এখানে আমরা কে এটা হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, এটা কি, এই জিনিসটা কি একটা, এটা হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক। আমি এখানে লিখি সমানুপাতিক ধ্রুবক। আচ্ছা, এখন আমার এই ইকুয়েশনটা কি দাঁড়াচ্ছে আসলে, এই ইকুয়েশনটা আমার দাঁড়াচ্ছে যা হচ্ছে মনে করো এবার আমি এটাকে কি লিখতে পারি, বি সমান সমান উপরে কে নিচে পি, তাই না? আচ্ছা, তো এখন আর গুণন করে দিলে P B equals to K, এভাবে লিখতে পারি না আমি, পিবি ইকুয়ালস টু কে। তার মানে আমার ম্যাথমেটিক্যাল টার্ম আসতেছে এখানে P B equals to K. K মানে কি ধ্রুবক না? আচ্ছা, তার মানে কে মানে কি ধ্রুবক। আচ্ছা, এখন ইকুয়ালস টু ধ্রুবক আমি এটা লিখতে পারি ধ্রুবক। আচ্ছা, এখন এখন আসো, এরপরে মনে করো আমাকে যদি P one P two P three এভাবে এভাবে চাপের জন্য গ্যাসের আয়তন বের করতে পারে। মনে করো মনে করো সাপোজ এই এটা একটা হচ্ছে আমার সিলিন্ডার, এটা একটা সিলিন্ডার, মনে করো বদ্ধ সিলিন্ডার এটা, হ্যাঁ বদ্ধ সিলিন্ডার। এখন এই বদ্ধ সিলিন্ডারের মধ্যে অনেকগুলো গ্যাসের অণু আছে, অনেকগুলো গ্যাসের অণু আছে এখানে ছড়াই ছিটাই আছে, হ্যাঁ। এই ছড়াই ছিটাই থাকার কারণে এই ছড়াই ছিটাই থাকার কারণে আমার ছড়াই ছিটাই আছে। এখন আমি এই গ্যাসের মধ্যে যদি এই গ্যাসের মধ্যে যদি আমি পি ওয়ান চাপ দিই, পি ওয়ান চাপ দিই, হ্যাঁ, তখন আমার এই সূত্র অনুযায়ী আমার কি বয়েলের সূত্র অনুযায়ী আমার এটা দাঁড়াবে যে কি পি ওয়ান ভি ওয়ান, কারণ পি ওয়ান চাপ দিলে আয়তন ভি ওয়ান বৃদ্ধি পাবে, তাই না? তো পি ওয়ান ভি ওয়ান সমান কে, এটা দাঁড়াবে, তাই না? কে মানে কি আবার ধ্রুবক না, ধ্রুবক। আচ্ছা, এরপর এরপর যদি আমি সেম সেম আয়তন পি টু চাপ দিয়ে থাকি, চাপটা যদি পি টু দিই, তখন আমার বয়েলের সূত্র অনুযায়ী কি হবে, এখানে তাপমাত্রা কিন্তু স্থির, তার মানে পি টু ভি টু সমান কি হবে কে না, সমান সমান কি ধ্রুবক, সেম জিনিস। আচ্ছা, এবার যদি আমি যদি এখানে ঠিক সেম ভাবে যদি পি থ্রি চাপ দিই তাহলে কি হবে, পি থ্রি ভি থ্রি সমান সমান কে সমান সমান কি হবে ধ্রুবক হবে, তাই না? আচ্ছা, ধরো এবার মনে করো পি ফোর চাপ দিলে পি ফোর ভি ফোর সমান সমান কে সমান সমান ধ্রুবক। এখন আমি সবগুলো মিলাই, এখানে সবগুলো যেহেতু কে এর সমান, সেহেতু আমি কি এখান থেকে লিখতে পারি না যে P one V one P one V one সমান সমান পি টু ভি টু, এটা লিখতে পারি না? পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু সমান সমান পি এন ভি এন, এভাবে লিখতে পারি না আমি? পি এন ভি এন কেন লিখলাম? পি এন ভি এন মানে হচ্ছে যদি যতগুলো বলবে ততটুকু। মনে করো আমাকে এমনিতে বলে যে নর্মালি বলে যে দুইটার জন্য, তাও যদি আমাকে বলে যদি বলে যে তিনবার চাপ প্রদান করছে তাহলে এখানে থ্রি হবে, যদি চারবার প্রদান করে তাহলে ফোর হবে, হ্যাঁ বুঝে গেছে? আচ্ছা, মূলত আমার এইখান থেকে বয়েলের সূত্র থেকে মূল মূল হচ্ছে আমার সূত্র হচ্ছে P one V one equals to P two V two, ঠিক আছে? P one V one equals to P two V two. আচ্ছা, তাহলে আমি আবার রিক্যাপ করি, আমার বয়েলের সূত্র হচ্ছে যদি তাপমাত্রা স্থির থাকে, যদি তাপমাত্রা স্থির থাকে, যদি টি কনস্ট্যান্ট হয়, তাহলে ভি সমানুপাতিক ওয়ান বাই পি। কোনো গ্যাসকে যদি আমি কোনো গ্যাসের আয়তন যেটা আছে সেটা ও চাপের ব্যস্তানুপাতিক হারে বৃদ্ধি পাবে। হ্যাঁ, ব্যস্তানুপাতিক হারে। তো এখান থেকে আমরা ইকুয়েশন বের করছি কি, ইকুয়েশন বের করছি পি ওয়ান ভি ওয়ান সমান P two V two. Equation equation বের করছি কি, পি ওয়ান ভি ওয়ান সমান P two V two, P one V one সমান সমান পি টু ভি টু, ঠিক আছে। আচ্ছা, এখন আমার ইকুয়েশন বের করা শেষ বয়েলের সূত্র থেকে। এখান থেকে আমার করতে হবে প্রথমে বিবৃতিটা, বিবৃতিটা করলে কাজ শেষ আমাদের। তাইলে আহ শেষ বোঝা গেছে, বোঝা গেলে ঠিক আছে। এখান থেকে আমরা আসলে একটা ম্যাথ করি। এখন একটা ম্যাথ করলে তোমরা জিনিসটা আসলে বুঝে যাবে। হ্যাঁ, আসো আমি প্রশ্নটা আগে লিখি। প্রশ্নটা হচ্ছে, মনে করো এক নম্বর দিলাম আমি, বলতেছে আচ্ছা এখানে কিন্তু এর পরে ক্লাস থ্রি যেটা আসবে এটা তো আবার দুইটা পার্ট আসবে, তিনটা পার্ট আসবে, two point one, two point two, two point three. এরপরে শুধু থ্রি যেটা আসবে সেটাতে আমরা প্রমাণ তাপ, প্রমাণ তাপমাত্রা, প্রমাণ চাপ এগুলো সম্পর্কে পড়বো। আপাতত এখানে আমরা ম্যাথ করি প্রমাণ তাপমাত্রা। দাঁড়াও একটা মিনিট, প্রমাণ তাপমাত্রা, প্রমাণ তাপমাত্রা ও চাপে, এগুলো কিন্তু তোমরা খাতায় নোট করবা সবকিছু। প্রমাণ তাপমাত্রা ও চাপে শুষ্ক শুষ্ক বায়ুকে শুষ্ক বায়ুকে সংনমিত সংনমিত করে আয়তন অর্ধেক করা হলে অর্ধেক করা হলে চূড়ান্ত চাপ কত? হ্যাঁ, এখানে আমি বলতেছি তোমরা হয়তো অনেকে বুঝবে না, এখানে লিখছি যে আমি প্রমাণ তাপমাত্রা, প্রমাণ তাপমাত্রা ও চাপে শুষ্ক বায়ুকে সংনমিত করে আয়তন অর্ধেক করা হয়েছে, তাহলে চূড়ান্ত চাপ কত? এখন আমরা এখানে যেহেতু আয়তন আর চাপের কথা বলছে, কিসের কিসের কথা বলছে? আয়তন আর চাপ। আয়তন মানে হচ্ছে আমার ভি, আয়তন মানে হচ্ছে ভি আর চাপ মানে হচ্ছে পি। তো ভি আর পি এর মধ্যে একটা সম্পর্ক জানি আমরা, কি জানি? ভি সমানুপাতিক ওয়ান বাই পি। এই জিনিসটা আমরা শিখে আসলাম এখন বয়েলের সূত্র থেকে। তো এখান থেকে আমরা লিখতে পারি না ভি ওয়ান পি ওয়ান সমান সমান ভি টু পি টু। এখন জিনিসটা দেখো, আমার এখানে উদ্দীপকের মধ্যে কোনো মান টান দেওয়া নেই, জাস্ট বলা আছে ও যখন সংনমিত করছে, বায়ুকে সংনমিত করছে, তখন আয়তন অর্ধেক হয়ে গেছে। তার মানে আগে যদি আয়তন আগে যদি আয়তন টু থাকতো, আগে যদি আয়তন টু থাকতো সেটা হয়ে গেছে এখন কত? ওয়ান। এখন আমাকে টু বলে নাই, ওয়ানও বলে নাই, তো আমাদের ধরে নিতে হবে যে কি আগে আয়তন ছিল ভি, ঠিক আছে? আগে আয়তন কত ছিল? ভি, তার মানে ভি ওয়ান সমান আমাদের কত? ভি ওয়ান সমান হচ্ছে ভি। এখন ভি আর চাপ তো বলা নাই, তো চাপ হচ্ছে পি ওয়ান, ঠিক আছে? চাপ হচ্ছে পি ওয়ান। আর এখানে যে ভি টু আছে সেটা অর্ধেক হয়ে গেছে না, আগের ভি এর অর্ধেক হয়েছে না, সেজন্য ভি বাই টু, কারণ আগে যতটুকু ছিল তার অর্ধেক হয়ে গেছে বলছে, ঠিক আছে? সেজন্য আমরা এখানে লিখলাম যে কি আগে তো ভি ছিল, সেজন্য আমরা এখানে ভি পি ওয়ান লিখলাম, তো এটা ভি বাই টু হয়ে গেছে, এখন এটা হয়ে গেছে কত? পি টু, ঠিক আছে? এখন এখান থেকে আমরা কি করতে পারি, এখানে আমরা লিখতে পারি যে পি ওয়ান ভি, হ্যাঁ, তো এখানে আমি পি ওয়ান ভি কে রাখলাম, লেখা যায় না পি ওয়ান ভি। এবারে এখান থেকে যে আমার এই যে এই অংশটাকে আমি যদি এদিকে নিয়ে আসি তাহলে আমার টুটা উপর উঠে যাবে, ভিটা নিচে নামবে না, আর এদিকে থাকবে কে? পি টু, ঠিক আছে? তার মানে আমার এখানে চূড়ান্ত চাপ মানে তো পি টুর কথাই বের করতে বলছে, তাই না? তো পি টুর মান আমি বের করতেছি, তাহলে এটাকে আমি যদি এ পাশে লিখে দিই P one V into two by V, এবার এবার কি হবে? ভি ভি কাটা যাবে, এ ভি এ ভি কাটা যাবে, তাহলে পি টু সমান দাঁড়াবে যা হচ্ছে কি টু পি ওয়ান। কথা বোঝা গেছে? তাহলে আমি আবার আসি, আবার জিনিস আসি, আমি প্রশ্নটা সব একদম ছোট করে ফেলি, আমি এখানে একদম ছোট করে ফেললাম। প্রমাণ তাপমাত্রা ও দাঁড়াও, প্রমাণ তাপমাত্রা ও চাপে, প্রমাণ তাপমাত্রা ও চাপে শুষ্ক বায়ুকে সংনমিত করা আয়তন অর্ধেক করা হয়েছে। আয়তন আগে ছিল ভি, এরপর করে ফেলছে ভি বাই টু, আয়তনটা অর্ধেক করে ফেলছে, চাপের কিন্তু কোনো পরিবর্তন করেনি। তো চূড়ান্ত চাপ বের করতে বলছে, চূড়ান্ত চাপ মানে পি টুর মান বের করতে বলছে। তো আমরা এখানে করলাম কি ভি ওয়ান পি ওয়ান সমান হচ্ছে ভি টু পি টু, এখানে জাস্ট ভি ওয়ান এর মান ভি বসাইছি, ভি টু মান ভি বাই টু আমরা বসাই দিলাম, এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে পি টুর মানটা বের করলাম। তো পি টুর মান আসলো কত? পি টুর মান আসলো টু, পি টু সমান হচ্ছে আমার কত? টু পি ওয়ান, ঠিক আছে? এভাবে আমার ম্যাথগুলো করতে হবে। তাহলে বয়েলের বয়েলের সূত্র আমাদের এইটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবা। এরপরের ক্লাস আসতেছে একটু পরে, তো এই ক্লাসটা করে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।